আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদের গায়ে হাত তোলা হয়েছে। যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এখনো ঢাবির বাইরে রয়েছেন, যদি ভাই বোনদের প্রতি মায়া দয়া থাকে ঢাবিতে চলে আসুন। যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে ক্ষমা না চাবে আমরা ঢাবি ত্যাগ করবো না।
প্রকাশ্য না,
ঢাবি ত্যাগ করবো না।
আমি কোনো ক্ষমা মানবো না। আমার পেটে লাথি মারছে, এর জবাব লাঠি দিয়েই হবে। লাঠি মারার পরে সরি আমি মেনে নিব না। আমি কখনো সরি, I won't accept sorry.
আমরা মারামারি করার জন্য আসি নাই, আমরা সুস্থভাবে আসছি,
I won't accept sorry. আমরা সুস্থভাবে মিছিল দিছি।
যে সবাইকে ধাক্কা দিতেছে তার নাম শুভ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুভ।
কি নাম?
শুভ নাম। আমার গলা ধরে ধাক্কা দিছে, এরা ধাক্কা দিছে।
আমাদের লাথি দেওয়া হয়েছে ভিতর থেকে।
এগুলো কি? তার নাম শুভ।
এই কমিটি আমরা প্রাইভেট ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি কেউ মানি না, মানি না, মানবো না।
ঢাবির সিন্ডিকেট, ঢাবির সিন্ডিকেট, ঢাবির কালো হাত, ঢাবির কালো হাত, স্বৈরাচারের কমিটি, স্বৈরাচারের কমিটি।
যে আপনাদের কি কমিটিতে রাখা হয় নাই?
রাখা হয়েছে। সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 20টা তারা আসন বরাদ্দ রাখছে, মাত্র 20টা আসন বরাদ্দর মতন কি
আপনাদের দাবি কয়টা?
আমাদের দাবি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে সবার সাথে বসুক, সবার সাথে বসে সবার সমন্বয় করে পরামর্শ করে যারা আন্দোলনের স্টেক হোল্ডার ছিল জুলাই গণ অভ্যুত্থানে, সবার মতামতের ভিত্তিতে তারপর তারা কমিটি গঠন করুক।
ভাই, বৈষম্য যাতে না হয় ওইভাবেই তো বসতে হবে। সবাই এখানে
তারা তো বলছে যে সবার সাথে বসে একটা নেগোসিয়েশন করা হবে।
যে নেগোসিয়েশন করা হয়েছে ওইটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় মানে না, 20টা আসন মানে না। আপনি জুলাই গণ অভ্যুত্থানে দেখেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কতজন শহীদ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কতজন শহীদ হয়েছে।
এখন তো কমিটি ঘোষণা হয়ে গেল, এখন আপনারা কি করবেন তাহলে?
এই কমিটি আমরা মানি না, সবার সাথে বসতে হবে।
মানবো না।
এই যে আমাদের উপরে যে এখন অন্যায় করা হয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়েদের উপর গায়ে হাত তোলা হয়েছে,
আমাদের বন্ধুদেরকে হাত দিছে, সমন্বয়কদের সামনে, সমন্বয়কদের সামনে দাবির হাত দিছে আমাদের বোনদের গায়ে। আমাদের বোনদের গায়ে হাত দিল কেন? হাত দিল কেন?
তাদের উস্কানিমূলকভাবে ওদের গায়ে হাত তোলা হয়েছে।
বিস্তারিত বলুন, কিভাবে সূত্রপাতটি ঘটলো?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়েদের উপরে হাত তোলার আগে তাদের বুক কি একটুও কাঁপে নাই? একটুও কাঁপে নাই? তারা যখন 17ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছিল, যখন তারা গাট্টি গুসকা নিয়ে বাড়িতে চলে গেছিল, এই মেয়েরাই আমরাই রাজপথে নেমেছি তাদের জন্য। তাদের রক্তে আমরা কিন্তু আমাদের চোখে পানি আসছিল। তাদের এটা সবসময় চিন্তা করা উচিত যে আমরা কাদের গায়ে হাত তুলতেছি, আমরা কাদের সাথে বৈষম্য করতেছি। তারা একবারও স্বীকার করতেছে না জুলাই গণ অভ্যুত্থানের মেইন স্টেক হোল্ডার কারা ছিল।
ওকে,
আচ্ছা, আপনারা শুধু আমাদেরকে প্রশ্ন করছেন, ওদেরকে প্রশ্ন করতে পারেন না? শুধু আমাদেরকে প্রশ্ন করছেন কেন? আপনি ওদেরকে প্রশ্ন করতে পারতেছেন না? ওদেরকে প্রশ্ন করেন, দাবি আনতে প্রশ্ন করেন, আমাদেরকে প্রশ্ন করেন কেন?
জুলাই গণ অভ্যুত্থানের
তাদেরকে জিজ্ঞেস করেন,
আপনারা এখন কি চাচ্ছেন? তারা কমিটি ঘোষণা হয়ে গেছে।
সর্বপ্রথম কথা
ভাই উনি বলুক, আপনি বলেন, আপনি বলেন এখন কি চাচ্ছেন? কমিটি ঘোষণা হয়ে গেছে।
আপনারা কমিটি ঘোষণা করেছেন, এবার আমি বলি, আপনাদেরকে যখন ডিবি পুলিশ তুলে নিয়ে গিয়েছিল পাঁচজন সমন্বয়ককে, আমরা সারা বাংলাদেশের মানুষ যে ভুয়া পুলিশকে প্রত্যাখ্যান করেছিলাম এবং প্রাইভেট সেখানে সর্বোপরি সর্বোত্তম তারা অবদান রেখেছে।
একজন কথা বলো, একজন কথা বলো।
এবং আজকে বলতে চাই, আপনারা যে এরকম সিন্ডিকেট ভিত্তিক এবং এত মানে সুন্দর করে সাজিয়ে একটা, হ্যাঁ,
ঢাকার প্রতিটা অলিগলিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে
আপনারা যে সংগঠন একটা উঠালেন, আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের এরকম সিন্ডিকেট ভিত্তিক এইটা মানি না।
ঠিক আছে, thank you, thank you. হয়েছে ভাই, হয়েছে আমাদের বক্তব্য।
লাস্টে একটা মেসেজ দিয়ে যাই, আমরা এর সুষম বন্টন চাচ্ছি। আমাদের একটাই কথা, তারা আমাদের সাথে বসে এর একটা সুষম বন্টন করে সমাধান দিয়ে যাক।
আমরা আর কোনো কথা বলবো না, আপনারা ওদের কথা জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন।